বর্তমান সময়ে কোয়েল পাখির খামার কিন্তু অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলতেছে। যারা হচ্ছে ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারে তারা কিন্তু কোয়েল পাখির খামার দিয়ে ভালোই লাভবান হচ্ছে। এই ভিডিওতে যারা হচ্ছে কোয়েল পাখির খামার দিবেন ভাবতেছেন তাদের জন্য টপ পাঁচটি কোয়েল পাখির খামার শুরু করার ক্ষেত্রে যেই বিষয়গুলো অবশ্যই জানা উচিত সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমি আপনাদের সাথে আলোচনা করব। চলুন শুরু করি। যদি কোয়েল পাখির খামার শুরু করতে চান, প্রথমেই আপনাকে যে বিষয়টি নিয়ে ভাবতে হবে বা যে বিষয়টি নিয়ে গবেষণা করতে হবে সেটি হচ্ছে ডিমের চাহিদা। আপনার অঞ্চলে, আপনি যে অঞ্চলে কোয়েল পাখির খামার দিতে চাচ্ছেন সেই অঞ্চলে কি ডিমের চাহিদা রয়েছে? চাহিদা থাকলেও সেই ডিমের চাহিদা কেমন, বাজারে ডিমের রেট কত, এই বিষয়গুলো নিয়ে আপনাকে প্রথমেই রিসার্চ করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি দেখেন যে আপনার অঞ্চলে ডিমের যথেষ্ট চাহিদা রয়েছে, মানুষ এই ডিম যথেষ্ট পরিমাণ খেয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কোয়েল পাখির খামার দিবেন সেটা চিন্তা করতে পারেন। তবে এখানে আরেকটি বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ডিমের রেট কত, প্রতিটি ডিম কত টাকা করে বিক্রি হয় আপনার বাজারে বা আপনার অঞ্চলে। সেক্ষেত্রে যদি বর্তমান সময়ে, এখন হচ্ছে নভেম্বর মাস, মানে শীতের সময়, এই সময়ে যদি আপনার অঞ্চলে ডিমের রেট তিন টাকা থেকে পাঁচ টাকা হয়, প্রতিটি ডিম যদি তিন টাকা থেকে পাঁচ টাকা বিক্রি করতে পারেন তাহলে অবশ্যই আপনি খামার দিতে পারেন। কিন্তু যদি ডিমের রেট তিন টাকার কম হয় তাহলে কিন্তু আপনার অঞ্চলে কোয়েল পাখির খামার দেওয়াটা ঠিক হবে না, আপনি কিন্তু তাহলে ক্ষতির সম্মুখীন হবেন, খামার দিয়ে আপনি লাভবান হতে পারবেন না। পরবর্তীতে দুই নম্বরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে সেটি হচ্ছে, ধরেন আপনি চিন্তা করে ফেলেছেন যে কোয়েল পাখি নিয়ে আসবেন, সেক্ষেত্রে অবশ্যই পাখির বাসস্থান নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। কারণ হচ্ছে পাখিগুলো কিন্তু এনেই একটি ভালো বাসস্থানে রাখতে হবে। সেক্ষেত্রে আপনি যে পাখি নিয়ে আসতেছেন তার জন্য আপনাকে ওই পাখি নিয়ে আসার আগে অবশ্যই ভালো হচ্ছে ম্যানেজমেন্ট বা বাসার ব্যবস্থা করতে হবে, বা পাখি রাখার খাঁচা বলেন বা মেঝেতে যেই জায়গাতেই রাখেন আপনাকে সেটা ব্যবস্থা করতে হবে। খাঁচায় পাখি রাখার সুযোগ সুবিধা বেশি, সেক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করব খাঁচায় পাখি রাখার ব্যবস্থা করার জন্য। পরবর্তীতে তিন নম্বরে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে পাখি নির্বাচন। আপনার যদি উদ্দেশ্য বা লক্ষ্য থাকে আপনি ডিমের জন্য হচ্ছে পাখি পালন করবেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমি সাজেস্ট করব জাপানি জাতের কোয়েল পাখি পালন করার জন্য। কারণ জাপানি জাতের কোয়েল পাখি এক বছরে তিনশো থেকে সাড়ে তিনশোটি ডিম দিয়ে থাকে। এই জাতের পাখির হচ্ছে খাবারের পরিমাণ তুলনামূলকভাবে কম, প্রতিটি পাখি প্রতিদিন মাত্র পঁচিশ গ্রাম খাবার খাবে। সেই তুলনায় যদি বছরে আপনি তিনশো থেকে তিনশো পঞ্চাশটি ডিম পেয়ে থাকেন আপনার জন্য হচ্ছে অনেক বেশি লাভবান হবে। বর্তমান সময়ে বিভিন্ন অসৎ খামারি রয়েছে যারা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের অন্য ক্যাটাগরির কোয়েল পাখি আপনাদেরকে ধরিয়ে দিতে পারে। সেক্ষেত্রে কোয়েল পাখির খামার দেওয়ার আগে বা হচ্ছে আপনি পাখি যদি আনতে যান অবশ্যই পাখি চেনার যে প্রক্রিয়াটা সেটা অবশ্যই আপনাকে জেনে যেতে হবে। এছাড়াও ভালো খামারির কাছ থেকে কোয়েল পাখি নেওয়াটা অনেক বেশি জরুরি, কারণ ভালো খামারিরা তাদের খামারে হচ্ছে সঠিক সময় সঠিক টিকা দিয়ে থাকে, সঠিক ওষুধটা সরবরাহ করে থাকে। সেক্ষেত্রে আপনার পাখিগুলো সুস্থ থাকার সম্ভাবনাই বেশি। আরেকটি বিষয় খুবই জরুরি, সেটি হচ্ছে প্রথম পর্যায়ে যদি আপনি কোয়েল পাখির খামার শুরু করেন, আমি সাজেস্ট করব অবশ্যই আপনি বড় কোয়েল পাখি দিয়ে শুরু করবেন। বড় বলতে কম হলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পাখি আনবেন, সেক্ষেত্রে আপনার জন্য অনেকটাই সুবিধা হবে। যেহেতু আপনি নতুন খামারি, সেক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। পরবর্তীতে চার নম্বরে হচ্ছে প্রতিদিনের খামারের যে কাজ রয়েছে সে কাজ করা লোক আছে কিনা। আপনি নিজে যদি করেন সেক্ষেত্রে তো ভালোই, বা নিজে না করলে যদি অন্য কাউকে দিয়েও করান, সে লোকটা কতটুকু সক্রিয়ভাবে আপনার খামারে কাজ করবে সে বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষণীয়। কারণ কোয়েল পাখির খামারের কিন্তু প্রতিদিনের কাজগুলো প্রতিদিন অবশ্যই করতে হবে, নইলে কিন্তু পাখি অসুস্থ হয়ে যাবে। এই জন্যই আমি সবসময় সাজেস্ট করব, যদি আপনি নিজে খামারের কাজগুলো করতে পারেন সেক্ষেত্রে আপনার খামারের জন্য ভালো হবে, বা এটাই হচ্ছে উত্তম। পরবর্তীতে পাঁচ নম্বরে যে বিষয়টি অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আপনি যে ডিম উৎপাদন করতেছেন খামারে, সেই ডিমগুলো বিক্রি করতে পারবেন কিনা। মানে আপনার এমনও সময় হতে পারে যে নিজে নিজে হচ্ছে বাজারে যেয়ে বিক্রি করতে হবে। অনেকেই আছে যে একটু লজ্জা শরম বোধ করে যে আমি বাজারে যেয়ে বিক্রি করতে পারবো না। এরকম হলে কিন্তু দেখা যাবে যে অনেক সময় আপনার ডিম বিক্রির অভাবে নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা নিশ্চিত করতে হবে। দেখেন, আপনি খামার দিচ্ছেন হচ্ছে মূলত এই ডিম বিক্রি করার জন্যই, সেক্ষেত্রে অবশ্যই ডিম বিক্রি করার মন মানসিকতা রাখতে হবে, তাহলে আপনি হচ্ছে খামার এগিয়ে নিয়ে যেতে পারবেন। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় আলোচনা করার ছিল। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।